Hello viewers, Grow Now চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে যে ছয়টি কারণে আপনাদের জিও ব্যাগ ব্যবহার করা উচিত এবং ছাদ বাগানের জন্য নর্মাল টব বেশি কার্যকর নাকি জিও ব্যাগ বেশি কার্যকর সেসব বিষয়ে কথা বলবো এবং কোন সাইজের জিও ব্যাগ দিয়ে ছাদ বাগানের শুরু করবেন এবং সেজন্য কি পরিমাণ মাটি প্রয়োজন সেসব তথ্য দিয়ে দিব এই ভিডিওতে। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করে দেওয়া যাক। আপনারা নর্মাল টব দিয়ে ছাদ বাগান চালিয়ে যেতে পারবেন। শুরুর দিকে সবাই নর্মাল টব দিয়ে ছাদ বাগান শুরু করে। নর্মাল টবে গাছ বুনে ঠিক মতো গাছের পরিচর্যা করে আপনি সফলও হতে পারেন। কিন্তু জিও ব্যাগ দিয়ে যদি বাগান শুরু করেন তবে আপনারা বেশ কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন যা নর্মাল টবের ক্ষেত্রে কখনো সম্ভব হবে না। এখন যে ছয়টি কারণে আপনাদের জিও ব্যাগ ব্যবহার করা উচিত সে কারণগুলো বলবো। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জিও ব্যাগ ব্যবহার করবেন গাছের মূলে পরিপুষ্টি বৃদ্ধির জন্য, গাছের শিকড়ে পর্যাপ্ত বায়ু সঞ্চালনের জন্য, মাটির ময়েশ্চার ধরে রাখার জন্য, গাছের জন্য প্রয়োজনীয় তাপমাত্রার ভারসাম্য রক্ষার জন্য, গাছকে পোকামাকড়ের আক্রমণ থেকে নিয়ন্ত্রণে রাখার জন্য এবং গাছকে বিভিন্ন রকম অসুখ থেকে মুক্ত রাখার জন্য। ডিয়ার ভিউয়ার্স, গাছের মূলের পরিপুষ্টি নিয়ে যদি আমরা বলি, নর্মাল টবের গাছে পানি দিলে টবের নিচে ছিদ্র থাকা সত্ত্বেও টবের ভেতরে কিছু কিছু অংশে পানি জমে থাকে, এতে গাছের মূল ভালো থাকতে পারে না। আর জিও ব্যাগ মাটিতে নষ্ট হয় না এবং এতে পানি নিষ্কাশন ব্যবস্থার ফলে জিও ব্যাগে অতিরিক্ত পানি জমে থাকে না, ফলে মূল থাকে পরিপুষ্ট। তাই গাছের মূলকে পরিপুষ্ট রাখতে জিও ব্যাগ কিন্তু অতুলনীয়। জিও ব্যাগে পর্যাপ্ত বায়ু সঞ্চালন হয়, ফলে গাছের শিকড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মাটির স্বাস্থ্য ভালো থাকে, মাটিস্থ অণুজীবীয় কার্যক্রম বাড়ে এবং গাছের মাটির মধ্যে পুষ্টিকর উপাদানসমূহ গ্রহণ করতে পারে। এই সুবিধাগুলো কিন্তু নর্মাল টবে পাওয়া যাবে না। জিও ব্যাগ মাটির ময়েশ্চার ধরে রাখতে পারে, ফলে গাছের সার কম লাগে। অন্যদিকে নর্মাল টবে হয় মাটি একদম ভেজা থাকবে নতুবা পুরোপুরি শুকনো হয়ে যাবে। তাই মাটি ময়েশ্চার ধরে রাখার ক্ষেত্রে জিও ব্যাগের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জিও ব্যাগে সব ঋতুতে তাপমাত্রা ভারসাম্যতা রক্ষা পায় এবং জিও ব্যাগে গ্রীষ্মকালে পালিত গাছ শীতল থাকে এবং শীতকালে পালিত গাছ উষ্ণ থাকে। কিন্তু নর্মাল টবে আপনারা কিন্তু এই সুবিধাগুলো পাবেন না। জিও ব্যাগে পালিত গাছ নিজেদেরকে পোকামাকড়ের আক্রমণ থেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, আর নর্মাল টবে পোকামাকড় নিয়ন্ত্রণে কীটনাশক ব্যবহার করতে হয়। এতে গাছের ফুল ফলে পুষ্টিকর গুণাগুণ কিছুটা কমে যায়। এক্ষেত্রে আমরা বলবো জিও ব্যাগ ব্যবহার করাই উত্তম।
নর্মাল টব দিয়ে আপনারা ছাদ বাগান শুরু করলে একটা নির্দিষ্ট সময় পর গাছগুলোর বিভিন্ন অসুখ হতে পারে, যেমন গাছের শিকড়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁচকে যাওয়া ইত্যাদি। এসব কারণে গাছে ফুল ফল দেরিতে আসে এবং গাছের ফল পরিপুষ্ট হয় না। কিন্তু জিও ব্যাগ দিয়ে ছাদ বাগান শুরু করলে এরকম সমস্যা খুব কম পড়বেন। তবে নর্মাল টবে এসব উপকারিতা ছাড়াও আপনারা ছাদ বাগান চালিয়ে যেতে পারবেন, কিন্তু সেটা সুপার ইফেক্টিভ হবে না। তাই আপনারা যদি সুপার ইফেক্টিভ ওয়েতে ছাদ বাগান শুরু করতে চান তবে জিও ব্যাগ ব্যবহার করেই ছাদ বাগান শুরু করতে পারেন। আপনারা জিও ব্যাগ বিভিন্ন অনলাইন স্টোর কিংবা ফেসবুক পেজেও পেয়ে যাবেন। দশ গ্যালন সাইজের এই জিও ব্যাগগুলোর দাম একশো ষাট টাকা থেকে একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এতে প্রচুর পরিমাণ মাটি লাগে, যেমন দশ গ্যালন সাইজের এই জিও ব্যাগটিতে প্রায় তিন বস্তার মতো মাটি লাগে। আপনারা এই সাইজের জিও ব্যাগ দিয়ে ছাদ বাগান শুরু করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, নর্মাল টব এবং জিও ব্যাগ দুটি সম্পর্কে আপনাদের বললাম। এখন বাগান তৈরির জন্য কোনটি ব্যবহার করবেন সেই সিদ্ধান্ত আপনার উপরই ছেড়ে দিলাম। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।